আরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার এই গানটা। তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
শেখ হাসিনা এবার জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটকে নজর দিয়েছেন। দেশ থেকে পালানোর পরও তিনি ফোন কলে দেশে থাকা আওয়ামী নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দিয়ে এসেছেন। তবে এবার তার এক ভিন্নধর্মী উদ্যোগ ফাঁস হয়েছে। এতদিন ফেসবুকেই সীমাবদ্ধ থাকলেও এবার টিকটকে সক্রিয় হতে নির্দেশ দিয়েছেন তিনি। একটি গান শোনার পর শেখ হাসিনা মুগ্ধতা প্রকাশ করেন এবং তা রেকর্ড করে টিকটকে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। গান পাগল হাসিনার এই উদ্যোগ আওয়ামী নেতাকর্মীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এবার শুনুন সম্পূর্ণ গানটি।
তারপর আপনার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে? আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, রোদে পুড়ে ফসল ফলাই গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, ইউনুসের গোলা যায় বরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, শুধু ইউনুসের গোলা যায় মরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি নুচেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি নুচেরে, হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার! এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
বরগুনা জেলার তালতলী উপজেলা সাবেক যুবলীগ সভাপতি বর্তমান পরিস্থিতি নিয়ে একটি গান রচনা করেন এবং সেই গান তিনি ফোন কলে শেখ হাসিনাকে শোনান।